আমরা আপনাদেরকে গান শোনাবো ফ্রিতে গান শোনাব যত শুনতে চান গান খালি খালি ফোন দিয়া বলবেন যে আমরা মমতাজ বেগম এমপি সাহেবের এলাকার মানুষ আমি মুক্তা সরকার ফ্রিতে গান গাই দিব আপনাদের আমার মায়ের সাথে যারা মুনাফেক মুনাফেকি করছে শেখ হাসিনা সার দেয় কিন্তু ছেড়ে দেয় না আপনিও সার দিবেন তাদেরকে সারবেন না আমি সাত দিন গান রাখি না আমার মায়ের জন্য আমার প্রতিদিন গান তারপর আমি সাত দিন রাখি না আমি বলছি যে না আমার থাকতে হবে আমার মায়ের সাথে থাকতে হবে তাই আমরা জয় যুক্ত করে নৌকা মার্কাকে জয় যুক্ত করে তারপর আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ এই এত কষ্ট করে আসছে এটা সুর দিবে না এটা সুর দিয়ে দিক নাকি নাকি বিরক্ত হয়ে গেলছেন বিরক্ত হয় নাই জয় বাংলা জয়বঙ্গ বন্ধু আনোরা বউ গাবেন নাকি আপনি নাও গইতেছেন বাবলিও গইতেছে বুঝলাম আপনি অনেক প্রশ্ন করেন আমাদের কাছে গান আছে আমরা কিন্তু গান দেব হ্যাঁ এই কেন ইগা এমনি তাই লাগা আমাদের গান নেই আমরা দূর থেকে হ্যাঁ সময় একটা করে গান আপনাদের কাছে একটা কথা বলতে চাই সবার প্রতি সালাম রইল আসসালামু আলাইকুম সাত তারিখে সবাই নৌকা কায় ভোট দিবেন আমার মা জননীকে জয়যুক্ত করবেন আমরা আপনাদেরকে গান শোনাবো ফ্রিতে গান শোনাব যত শুনতে চান গান খালি খালি ফোন দিয়ে বলবেন যে আমরা মমতাজ বেগম এমপি সাহেবের এলাকার মানুষ আমি মুক্তা সরকার ফ্রিতে গান গাইয়ে দিব আপনাদের কথা দিলাম আমার মাকে জয়যুক্ত করবেন আপনারা আর যারা মুনাফেক আছে তাদেরকে চিহ্নিত করে রাখবেন তাদেরকে ঢুকতে দিবেন না এলাকার মধ্যে মুনাফেঁককে কিন্তু আল্লাহ পছন্দ করে না জানেন না আপনারা আমার নবীর সাথে মুনাফেঁকি করছিল আমার নবীর সাথে এক ব্যক্তি আবদুল্লা বিন ওবাইদ সে হলো মুনাফেঁকি করছিল আমার নবীর সাথে আমার নবী তারা জানাজা দিয়া মাটি দিছে নিজের জামা দিয়েও তারে মাটি দিছে কিন্তু আল্লাহ তারে ক্ষমা করে নেই। আমার আল্লাহ বলছে আপনি যদি তারে নবী শুয়েও থাকেন কবরের মধ্যে আমি আল্লাহ তারে ক্ষমা করব না মুনাফেকের কোনো বন্দি কি নাই আমার মায়ের সাথে যারা মুনাফেক মুনাফেকি করছে শেখ হাসিনা সার দেয় কিন্তু দেয় না আপনিও সার দিবেন তাদেরকে সারবেন না আর আপনি ছেড়ে দিলেও আমরা তাদেরকে সারবো না ইনশাল্লাহ আপনার বাড়ির গেটের সামনে যদি তাদেরকে দেখি তাহলে আমরা তাদেরকে তারাই দিব আমি সাত দিন গান রাখিনি আমার মায়ের জন্য আমার প্রতিদিন গান তারপর আমি সাত দিন রাখিনি আমি বলছি যে না আমার থাকতে হবে আমার মায়ের সাথে থাকতে হবে তাই আমরা জয় যুক্ত করে নৌকা মার্কাকে জয় যুক্ত করে তারপর আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ আপনারা শুধু আমাদের সাথে থাকবেন আমরা আসি সারা জীবন আসি কোনো স্বার্থের জন্য না আমাদের যে মেয়ে বলে কাছেটাকে ভালোবাসে এর জন্য আপনারা সবাই সাথে থাকবেন একটা গান শোনাই সব ভালো তার শেষ ভালো যার তাই না আমার কিন্তু আজকে কিন্তু প্রচারণা শেষ আর কিন্তু আমার প্রচারণা নাই মিটিংও নাই কিচ্ছু নাই আজকে নিজের এলাকার মানুষ নিয়ে প্রচারণা শেষ করলাম তাহলে সব ভালো যার শেষ ভালো তার ভালো হইছে না কেরা বকশিশ দিবি বকশিশ দিস আমার ভাই আনোয়ার ভাই আমাদের তিন নং ওয়ার্ডের উনি আচ্ছা অনেক পরিশ্রম করে আপনার জন্য নৌকার ভোট চায় আমাদের আনোয়ার ভাই সবসময় আমার সাথে আমাদের বোরহান ভাইয়ের সাথে থাকে উনি পাঁচশত টাকা দিয়ে মুক্তাফাকে দোয়া করেছে এবং সেই সাথে এই ভাকুমের কৃতি সন্তান আজিজ ব্যাপারী এই আজিজ ভাই আরও পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন আমাদের আরেক ছোট ভাই রাব্বি ব্যাপারী বাবু রাব্বি ব্যাপারী বাবু সিঙ্গের উপজেলা যুবলীগ নেতা এক হাজার টাকা আমাদের ন্যায় অত্যন্ত পরিশ্রম করে তিনিও পাঁচশত টাকা দিয়ে মুক্তা দোয়া করেছে আমাদের চাচা এমপির চাচা সাইজ আলাদ ব্যাপারী উনিও একশত টাকা দিয়ে দোয়া করেছেন ইউনুস ব্যাপারী উনিও একশত টাকা দিয়ে দোয়া করেছেন এই টাকা আর একটু পরে নেই গান শুনি আরেকটা আরেকটা গান শুনি যাইব দেন দক্ষিণ পাড়ার আব্দুল মজিদ চাচা পার গানে সন্তুষ্ট হয়ে দুই শত টাকা দিয়ে সম্মানিত করেছেন আমাদের শ্রদ্ধেও মামা এমপি মহাদেব বড় ভাই শ্রদ্ধীয় মোবারক মামা পাঁচশত টাকা দিয়ে দোয়া করলেন গানে চলে যায় মুক্তা আরেকটা আরেকটা গান গাই গান শিল্পী তো আরো আছে আপনারা না আমাদের একটু শেষ করতে হবে তো আমরা আসলে আর বেশি সময় নিবোনা আমি আহ মুক্তাকে ধন্যবাদ গান মুক্তার গান পাওনা রইল পাশ করার পরে আলহামদুলিল্লাহ মুক্তার গান শুনবো আমরা ঠিক আছে আর হইলো এখন তাহলে বাবলির একটা ছোট একটা সুর দিয়ে তারপরে শুনি